শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অপার দয়ালু। ব্যারিস্টার সুমন, এতদূর পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওই বিদেশে চোরের মতো পলায় গিয়া ওই যে লন্ডন ব্রিজের পাশে যে ভিডিও করতেছ যে একটা সুদখুরে বাংলাদেশের মানুষ কিভাবে রাষ্ট্রপ্রধান বানাবে, তাহলে শোনো, তুই যে মানে ব্যারিস্টার সুমন, আপনি যে বললেন যে একটা ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী এত, বাংলাদেশে যারা ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী তারা তো এত বড় হইতে পারে না। তো বাংলাদেশে যারা ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী তারা সবাই তো ডক্টর মোহাম্মদ ইউনূস না, তারা সবাই তো নোবেল পুরস্কার বিজয়ী না, ঠিক আছে? তো পালাই গেছেন, পালাই থাকেন, ওই মাছ খালি খালি ওই কুত্তার মতো ওই ঘেউ ঘেউ করেন না। আপনারা বাংলার মানুষ বিশ্বাস করতো, বিশ্বাস করে তাদের মনের মণিকোঠায় জায়গা দিছিল। আপনি আপনার আগের ভিডিওর কমেন্ট বক্সে ঢুকে কমেন্টগুলো চেক করেন, আর এখনকার সময়ের ভিডিওর কমেন্ট বক্সে ঢুকে কমেন্টগুলো একটু চেক করেন। শোনেন, বাংলার জনগণ মানুষের দ্রুত বুকে জড়ায়ও নিতে পারে, আবার লাথি দিয়ে বেরও করে দিতে পারে। আপনি বাংলাদেশের মানুষের জনগণের হৃদয়ে ছিলেন, কিন্তু মানে পরবর্তীতে দেরি হলেও আমরা বুঝতে পারছি যে আপনি হাসিনার দালাল, ঠিক আছে? আপনি যে দালাল এটা আমরা বুঝতে পারছি। আর আপনি সারা জীবন মানুষের আমলনামা গাটা দিচ্ছেন, আপনার আমলনামার কি ইচ্ছে? আপনি দেশ ছেড়ে পালাইছেন কে? আপনি যদি অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ে না থাকেন, আপনি পালাইছেন কে? আপনি যদি না পালাইতেন তাহলে আমরা আপনারে বিশ্বাস করতাম। যেহেতু পালাই গেছেন, তার মানে আপনিও অবৈধভাবে সম্পদ করছেন এবং আপনিও দুর্নীতির সাথে জড়িত।